আমি নিজে একজন বাইশ টেট চাকরি প্রার্থী, আমি হাত জোর করে বলছি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই, আমরা বেকার, আমরা স্বচ্ছভাবে টেট পাস করেছি, মাননীয় আমাদের নিয়োগটা দিন। আমরা আর পারছি না এভাবে বাড়িতে বসে থাকতে, আর হচ্ছে না, আর হচ্ছে না, সত্যি হচ্ছে না। এবার এবার নিয়োগটা দিন। এতদিন হয়ে গেছে, সাত বছর। বাবা মা দেখেন, আমাদের প্রত্যেকের বাবা মা পরিবারের লোক বলছে কবে চাকরি হবে, কবে চাকরি হবে, আর পারছি না আমরা। আমরা চক ডাস্টার নিতে চাই, চপ বলি কেন আমরা বিক্রি করবো? আজকে আমরা এত কোয়ালিফাইড ছেলে মেয়ে, টেট পাস করেছি, ওএমআর আছে হাতে, ইন্টারভিউ নোটিশটা শুধু চাইছি, আমরা স্কুলে যেতে চাইছি। আমরা হাত জোর করে বলছি নিয়োগটা দিন। আর এভাবে আর এইভাবে এই বঞ্চনা সহ্য করা যায় না, আমরা ডিপ্রেশনে চলে যাচ্ছি প্রত্যেকে। আমরা আজকে মানে এই এই জায়গা আর আর নেওয়া যাচ্ছে না, আর পারছি না।
বাবা মা দেখছে সকাল থেকে মেয়ে এই চপ মুড়ি নিয়ে বসে রয়েছে রাস্তায়।
আমাদের গোটা ভারতবর্ষের লজ্জা, এটা আমাদের পুরো বাংলার লজ্জা। এর থেকে বড় লজ্জার কিছুই হতে পারে না। আজ আমাদের বাবা মা অনেক স্বপ্ন নিয়ে আমাদের বড় করেছে, আমরা নিজের পায়ে দাঁড়াবো, আমাদের নিজের যোগ্যতায় আমরা কিছু করব। কিন্তু আমাদের রাজ্যের সরকার কোনো ইচ্ছা নেই, আমাদের কিছু করাতে চান না। আমাদের বেকার রেখে আমাদের বেকারের তকমাটা আমাদের মাথায় লাগিয়ে রাখতে চান।